আম্মা, আম্মা কইতেছি আপনি এত কাজ কেন করতেছেন? সারা জীবন তো আপনিই করে আইছেন, এখন আমারে দেন আমি কাজ করতেছি।
কি কইলা তুমি বৌমা? আমি এই সংসারের কোনো কামই করি না, সব কাম তুমি করো। হ্যাঁ, আমি এই সংসারের সব কাজ কাম কইরেও তোমার মন পাইলাম না। তুমি আমার পোলার বউ, তুমি আমার পোলার বউ হয়ে আমারে যখন তখন তুমি কামের কথা কইবা, এটা তো আমি মাইনা নিমু না।
আম্মা
কেন তুমি এমন করো, কেন এমন করো, কেন আমারে সহ্য করতে পারো না?
কথা কইতে দেন আমারে, ভুল বুঝতাছেন আপনি আমারে। আমি আপনারে আরো কাজ করতে কই নাই, আমি বরঞ্চ আপনারে কইছি এত কাজ করার দরকার নাই।
ও এখন আর আমার এই বাড়িতে দরকার নাই, আমি আর এখন এই বাড়িতে থাকতে পারবো না। হায় রে আল্লাহ রে, পোলা বিয়া করাইয়া আমি তো বউ বাড়িতে আনি নাই, আমার গলায় ফাঁস নিয়ে আইছি, ফাঁস।
কি হয়েছে মা, এমন করতেছে কেন?
কি? ও বুঝছি, বর পক্ষ নিয়ে কথা কইতেছো, বর দলে হইছো। বিয়া করানোর সাথে সাথে পোলারা পর হইয়া যায়, এইটাই তো কথা। মানছি এতদিনে কইতো আমি বিশ্বাস করি নাই।
আম্মা একটু শান্ত হন,
আচ্ছা কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারতেছি না, তুমি এরকম করে কথা কেন কইতেছ?
আমি কইতাছি, আমি আম্মারে কইছি এত কাজ করতে হইব না, আমারে দেন আমি কইতাছি। আম্মা কইতাছে আমি নাকি কইছি উনার এই বাড়ি থেকে বের হয়ে যেতে আরো কাজ করতে।
দেখছস, তোর সামনে তোর সামনে তোর বউ আমারে যা মন চাই তাই কইতাছে, আমি এখন বার হইয়া গেছি তোকে গাড়ে না।
আচ্ছা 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 মেশিন কই?
হ্যাঁ, কি কষ্টই কি কষ্টই আমি কিছু বুঝি না রে।
মেশিন মেশিন কই?
বোর গোলাম হইছস, বোর গোলাম।
মেশিন কই? মেশিন মেশিন
ম্যাশিং নাই।
যাও মেশিন নিয়ে আও।
ও আচ্ছা,
আমি যে তোমারে এত করে বুঝাই কইছি আম্মার সাথে কথা শুরু হওয়ার আগেই তুমি আগে দেখে নিবা যে আম্মার কানে মেশিনটা আছে কিনা। জানোই যে আম্মা কানে কম শুনে, ওই মেশিনটা ছাড়া আম্মা কানে শুনেই না। তাহলে তুমি কেন আম্মার সাথে অযথায় তর্ক করতে গেলা?
কি হইছে দেখছস, কইলাম না, এই যে এখন আমার কানে ম্যাশিং আছে, আমি ম্যাশিং পইড়াই আইছি।
তর্ক কই আমি তো।
অহন তোরা আমারে যা কবি আমি সব কানে স্পষ্ট শুনতে পারবো। আমি চলে যাবো এই বাড়ি থেকে, আমার বোনের বাড়ি যামগা।
আম্মা আম্মা আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। ও তোমারে কইছে যে তোমার তো বয়স হইছে, তুমি যদি এত বেশি কাম করো অসুস্থ হয়ে যাবা, এই জন্য কইছে যে সারা জীবন তো করছো, এখন ও কাম করবার চাইতেছে, তোমার কাম করবার না করতেছে, তুমি উল্টাটা বুঝছো।
হ আম্মা, আপনার আমি এটাই বোঝানোর চেষ্টা করতেছি, কিন্তু আপনি তো উল্টাটা বুঝতাছেন।
ও কাম করতে নিষেধ করছো তো তুমি আমার একটু বুঝাইয়া কইবা না বৌমা? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা হবার হয়ে গেছে, যাও তুমি ঘরে যাও।
বাবা, ওই কানের মেশিনটা না হুটহাট করে কানের থেকে পড়ে যায়।
আচ্ছা বুঝতে পারছি, এখন থেকে সবসময় কানে মেশিনটা রাখার চেষ্টা করবো। যাও তুমি ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে, উঠানটা ঝাড়ু তুই।
আ- আমি দিতে পারবো, যান।
আচ্ছা ঠিক আছে, ভুল করে ফেলাইলাম।
আচ্ছা যাও। আর শোনো, তোমার একটা কথা কই, আম্মা কানে কম শুনে, তুমি যদি ভালো কথা কও সেটারে খারাপ ভাবে নিব, এটাই স্বাভাবিক। তার জন্যই মেশিন কিনে নিয়ে এসে দিছি। তুমি যখনই আম্মার সাথে কথা বলতে যাবা সবার আগে চেক করবা যে আম্মার কানে মেশিনটা আছে কিনা। যদি মেশিন থাকে তাহলে আম্মার সাথে কথা কইবা, নাইলে কথা কওয়ার কোনো দরকার নাই। তাও যদি না বুঝো তাহলে একটা কাম করবা, আগে আম্মারে ইশারা দিয়ে বুঝাবা যে কানে মেশিনটা আছে কিনা। যদি বলে যে মেশিন আছে তাহলে কথা বলবা, নাইলে বলবা না, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা।
আজকের মতো বাইসে গেছি।